আজকে আমাদের হাতে কুয়েতের আবহাওয়া নিয়ে কিছু তথ্য এসেছে। তো চলুন দেখি, মানে এই মরু অঞ্চলের জলবায়ুর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলো কি কি?
অবশ্যই। কুয়েতের আবহাওয়া মানেই হল যাকে বলে চরম একটা অবস্থা।
হুম।
এখানকার মূল বৈশিষ্ট্য যদি বলতে হয় তাহলে সেটা হবে প্রচণ্ড গরম গ্রীষ্মকাল আর খুবই সামান্য বৃষ্টি।
হ্যাঁ, জলবায়ুটা তো মূলত শুষ্ক মরু প্রকৃতির, তাই না?
একদম শুষ্ক মরু জলবায়ু।
আর এই মরু প্রকৃতি মানেই তো গ্রীষ্মকালে ভয়াবহ গরম।
ঠিক তাই।
তথ্য বলছে যে এখানকার তাপমাত্রা নাকি বিশ্বের সবচেয়ে বেশিগুলোর মধ্যে একটা। এটা ঠিক কতটা, মানে কতটা চরম?
হ্যাঁ, কথাটা একদম সত্যি। গ্রীষ্মকালে ধরুন জুলাই আগস্ট মাস, তখন দিনের তাপমাত্রা প্রায়শই 50 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়।
হুম। 50 ডিগ্রি?
হ্যাঁ, ছাড়িয়ে যায়। আর শুধু দিন না, রাতের বেলাতেও কিন্তু তাপমাত্রা সহজে 30 ডিগ্রির নিচে নামে না।
ও আচ্ছা।
তার সাথে থাকে প্রচণ্ড রোদ আর আকাশেও মেঘ প্রায় থাকেই না।
সত্যি 50 ডিগ্রি, মানে ভাবতেই কষ্ট হচ্ছে বাইরের জীবনযাত্রা কেমন হতে পারে তখন। আচ্ছা, এই চরম গরমের পর শীতকালটা নিশ্চয়ই একেবারে অন্যরকম, মানে একটা স্বস্তি।
ঠিক ধরেছেন। গ্রীষ্মের ওই ভয়াবহ গরমের তুলনায় শীতকালটা, মানে ধরুন ডিসেম্বর থেকে, বেশ আরামদায়ক।
হ্যাঁ,
দিনের তাপমাত্রা থাকে মোটামুটি 15 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
আচ্ছা, এটা তো বেশ সহনীয়।
হ্যাঁ, দিনের বেলাটা। তবে কি মরুভূমির কাছাকাছি হওয়ার ফলে রাতের বেলা তাপমাত্রা বেশ খানিকটা নেমে যায়।
ওহ, কতটা নামে?
কখনো কখনো তো 5 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে চলে আসতে পারে।
বলেন কি, 5 ডিগ্রি! একদিকে 50 আর একদিকে 5।
হ্যাঁ, তাপমাত্রার এই পার্থক্যটা কিন্তু বিশাল দিনের আর রাতের মধ্যে।
এই বৈপরীত্যটা সত্যিই নাটকীয়। আচ্ছা, এই চরম আবহাওয়ায় বৃষ্টির কি অবস্থা? নিশ্চয়ই খুব কম।
অত্যন্ত কম, মানে খুবই কম আর খুবই অনিয়মিত।
অনিয়মিত মানে?
মানে কখন হবে তার ঠিক নেই। বছরের গড় বৃষ্টিপাত 100 মিলিমিটারেরও কম।
100 মিলিমিটারেরও কম?
হ্যাঁ, আর সেটাও মূলত হয় ওই নভেম্বর থেকে মার্চের মধ্যে, তাও খুব সামান্য পরিমাণে।
তার মানে জলের অভাব তো একটা বিরাট ব্যাপার সেখানে।
অবশ্যই, জল এখানে খুবই মূল্যবান।
আচ্ছা, গ্রীষ্ম আর শীতের মাঝে মানে বসন্ত বা শরৎকাল বলে কি কিছু আছে, নাকি এই দুটো চরম ঋতুই সব?
আছে, তবে কি বসন্ত আর শরৎকালগুলো খুবই ছোট, মানে খুব অল্প সময়ের জন্য।
ও আচ্ছা।
আর এই সময়টায় আবহাওয়া খুব দ্রুত বদলায়। আর সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় হল ধূলিঝড়।
ধূলিঝড়, সেটা কেমন?
মানে যখনই একটু জোরে বাতাস বয়, মরুভূমির বালি আর ধুলো উড়ে এসে চারপাশ ঢেকে ফেলে।
তাতে তো দেখতে সমস্যা হয় নিশ্চয়ই।
হ্যাঁ, দৃশ্যমানতা একদম কমে যায়। যাতায়াত মানে দৈনন্দিন জীবনে এর প্রভাবটা বেশ ভালোই পড়ে।
তার মানে শুধু প্রচণ্ড গরম বা ঠান্ডা নয়, ধূলিঝড়ও সেখানকার জীবনের একটা অংশ।
ঠিক।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে অসহ্য গরমের একটা লম্বা গ্রীষ্মকাল, তুলনামূলকভাবে আরামের কিন্তু রাতের বেলা বেশ ঠান্ডা শীতকাল, বৃষ্টিপাত প্রায় নেই বললেই চলে, আর ওই ছোট ছোট ঋতুগুলোতে আবার ধূলিঝড়ের সমস্যা।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। এটাই কুয়েতের মরু জলবায়ুর আসল ছবিটা।
প্রচণ্ড গরম, জলের অভাব আর এই ধুলোবালির ঝড়, এই সব নিয়েই সেখানকার আবহাওয়া।
হ্যাঁ, এগুলোই প্রধান বৈশিষ্ট্য।
এই যে চরম পরিস্থিতি, মানে এত গরম, এত কম জল, এটা তো সেখানকার মানুষের জীবনযাত্রা, তাদের ঘরবাড়ি তৈরির কৌশল,
হ্যাঁ, স্থাপত্য,
এমনকি গাছপালা বা পশু পাখির ওপরও নিশ্চয়ই একটা গভীর প্রভাব ফেলে, তাই না?
অবশ্যই ফেলে। শুধু এসি চালিয়ে তো আর এর মোকাবিলা হয় না।
ঠিক, জীবনের প্রতিটা ক্ষেত্রেই এর প্রভাব।